Hi friend, welcome to my new blog. আজকে আমরা তিন বন্ধু মিলে আজকে আমাদের পিকনিকটা হবে। আর এখন হচ্ছে আমাদের পিকনিকটা তিনজন বন্ধু মিলে। অনেক তো করেছি, চারজন পাঁচজন সবাই মিলে করেছি সবার সাথে। আজকে আমরা তিন বন্ধু, দেখতে পাচ্ছ, তিন বন্ধু মিলে আজকে আমাদের পিকনিকটা। দেখো আমাদের পিকনিকে কেমন কি হচ্ছে, এনজয় করব, সেই এনজয় করবো আজকে আমরা তিনজন মিলেই।
ফার্স্ট টাইম হচ্ছে, আর এটাই হবে আমাদের ফার্স্ট Vlog তিন বন্ধু মিলে।
ফার্স্ট টাইম করছি আর একদম
এখান থেকে যাতে ভালো করে সবাই আশীর্বাদ করবেন, যাতে সব কিছু ভালোভাবে চলে।
হ্যাঁ, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকো আমাদের ব্লগটা। দেখো আমাদের ছোট্ট হাঁড়ি, হাফ কেজি চালের এই দেখতে পাচ্ছ ভাত, আর এখানে হচ্ছে এখন মাংস দেখতে পাচ্ছ, এখানে এখানে মাংস রাখা আছে, আমার বন্ধু রান্না করছে। আর আমরা এখন বসেছিলাম এখানে, প্রায় এখন ভাত হয়ে গেছে, এখন মাংসটা হবে। দেখো এখানে কি ভাজছে এটা, অনুপ কি ভাজছিস রে?
এটা কেলেজি ভাজা হচ্ছে, চিকেনের কেলেজি
কেলেজি, চিকেনের কেলেজি ভাজা হচ্ছে। আর আমরা করছি কত সুন্দরভাবে, একদম ভালো লাগছে। সেই গ্যাসে তো করছি প্রায়, কিন্তু আজকে আমরা তিন বন্ধু মিলে ভাবলাম যে কি আমরা উপনে ভালোভাবে, ঠান্ডার সময় আছে এখন, ভালো লাগছে, সেই লাগছে, এনজয়ও হচ্ছে, সেই আমরা সেই লেভেলের এনজয় করছি আমরা।
ঠান্ডার জন্য,
দুনিয়াতে কিছু নাই, বন্ধু পাশে থাকলেই সব কিছু। আমরা বন্ধু
তার জন্যই ভেবেছি যে কি আমরা তিন বন্ধু মিলে আজকে একত্রিত হলাম, যে কি ইউটিউবে একটা চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টাতে, আর পাশে তার জন্য আজকে থেকে পিকনিকটা শুরু করলাম এই ভেবেই যে কি ফার্স্ট ব্লগটা এখান থেকেই শুরু হোক, এইভাবেই চলবে, দেখা যাক কত দূর যাওয়া যাক।
একদম অবশ্যই। আমাদের মেটে এখন হয়ে গেছে, মেটে ভাজা, আর বাংলায় আমরা বলি কেলেজি। দেখো যেটা ভাবছো বাংলায় যা দেখছো এটাকে কেলেজি বলে। কেলেজি আমাদের প্রায় হয়ে গেছে, আমরা এখন কেলেজিটা খাবো। দেখো আমাদের কেলেজি, মানে এটাকে মেটে যা ভাবতে পারো। দারুণ তো, গরম অনেক আছে। দেখো আজকের দিনটা মনে থাকবে আমাদের, তিন বন্ধু মিলে পিকনিক। আর দেখো কি সুন্দরভাবে এটা বাগানে আছে আমাদের, এটা একটা বাগান। আমরা এখানে এটা বাড়ির সামনে এটা আমাদের বাগান হচ্ছে, এখানে আমরা সময় এখানে আড্ডা টাড্ডা মারি এখানে। আর এটা একটা জায়গা, আর এটা আজকের দিনটা মনে থাকবে একদম। আমাদের পিকনিকের সদস্য দেখো দুটো এখন আছে আমাদের পিকনিকের সদস্য, এখন এখানে বসে আছে, এরা লাস্টের সময় পাবে। দেখো কিভাবে বসে আছে, ঠান্ডা লাগছে তোমার? ঠান্ডা লাগছে? বাপরে কি সুন্দরভাবে বসে আছে। আর ওটা দেখো সব দেখছে আমাদের পিকনিক।
খুবই।
রান্না অনুপ করছিল, এখন আমার বন্ধু দিগম্বর নিয়েছে। দিগম্বর, রান্নার প্রসেসটা বলো কিছু।
এই যে প্রথমে আমরা সরিষার তেল দিয়েছিলাম, সবাই জেনে তো, তা পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, তারপরে একটু মশলাটা দিয়ে ভেজে নেব।
হ্যাঁ, এটা সবাই জানে, তারপরে বলো। এটাও সবাই জানে, তারপরে বলো। এটাও সবাই জানে, তারপরে বলো, নতুন কিছু বলো।
তারপরে এই যে আমার বন্ধুকে ছুরিকে নিয়ে মারবো, এটাই হলো আমার কাজ।
আমার বন্ধু বলতে বলতে গেল সেটা সবাই জানে, আর ওটাই বলছে প্রসেস ঠিকই আছে, ভালোভাবে রান্না করছেন, আমরা সবাই ভালোভাবে খাই তিনজন, ঠিক আছে। বন্ধু আরেক বন্ধুকে ভিডিও কল লাগিয়ে দিয়েছে দেখার জন্য। এই যে পুলক, পুলক কেমন আছিস?
ভালো দেখো, আমাদের পিকনিকে দেখো কি সুন্দরভাবে পিকনিকটা হচ্ছে আমাদের।
তোকে মিস করছি আমরা।
তোকে মিস করছি আমরা। এই যে দিগম্বর রান্না করছে, আজ আমরা পুরো ভিডিও করে লাগিয়েছে আমার বন্ধু, দেখতে পাচ্ছ। হাই, দেখো এখন মাংস দিচ্ছে।
খেয়ে গেল রে।
দেখো এখন মাংস দিচ্ছে, মশলা ভাজা হয়ে গেছে, তারপরে এখন দিচ্ছে মাংস।
এখনকার জল দে, ঠান্ডা জল সিদ্ধ হবে দে।
পিকনিকে দেখো এখন খেয়েছি জুপ্পি ইন্ডিয়া কা আপনা গেম, এখন লুডো খেলবো, টাইম পাস।
আটু দে, আটু দে, আটু দে।
আমাদের পিকনিকে লকড়ি একদম প্রায় শেষের দিকে, লকড়ি নাই। আর দেখো আর এটা লকড়ি আছে, এটাতেই আমাদের জ্বলছে। আর দেখো লকড়িও নাই, আর মাংস এখনো হয়নি, এখনো দেরি আছে 10 মিনিট। আর লকড়িও শেষ হয়ে গেছে। এখন আমরা ভাবছি যে কী যে করব না।
তোর বাড়ি যাবো এখন, তোর বাড়ি যাবো, তোর বাড়ি যাবো এখন আমরা। কোথাও মনে হচ্ছে লাকড়ি চুরি করতে যেতে।
হ্যাঁ, আমাদের এখন আগে ছোট্টবেলায় আমরা লকড়ি চুরি করে আগে পিকনিক করতাম, ওই সেই দিনটা এখন চলে এসেছে। এখন মাংস রান্না শেষ, না মাংস রান্না করা শেষ হয়ে গেল। এই যে আমাদের কষা কষা এখন বের করেছি। আর বন্ধু রান্না কেমন হয়েছে?
রান্না একদম সুপার হয়েছে।
অনুপ সেই রান্না অনুপ রান্না করেছে বলবে সে, আমি এখন টেস্ট করে নি, করে দেখছি যে কেমন হয়েছে রান্না।
সে রান্না।
দেখতে পাচ্ছ এটা কষা কষা মাংস, এই যে এদিকে রান্না হচ্ছে প্রায় শেষের দিকে। চল আমাদের এরপরে খাওয়া দাওয়া করবো। খুব এনজয় করলাম আমরা এখানে পিকনিকে। ফাইনালি আমাদের রান্না করা শেষ। এই যে এখানে আমরা সবাই বসবো খাবার খেতে। চলে এসছে আমার ভাগনা, আর দেখতে পাচ্ছ এখন এখানে বসবো, খাবার খাবো এখন।
ও এইদিকে দে।
আমরা এখন বসেছি খেতে, খাবার খেতে। এই যে আমার বন্ধু অনুপ এখন ভাত দিচ্ছে, তারপর মাংস দিবে। আমরা খাওয়ার পরে আবার আড্ডা মারবো একটু, তারপর সব কিছু দেখতে থাকো লাস্ট অবধি।
এই জল ফেল। এবার লাকড়িটা লে তো। যত
তোরা পাবি একটু পরে, দাঁড়া। আমাদের ভাতের চাল দেখো, বিরিয়ানির চাল আছে, সব বিরিয়ানির চাল কত পাতলা পাতলা আজ একদম বিরিয়ানির চালের আজকে ভাত। আমাদের বিরিয়ানি চালের ভাত সেই টেস্ট। আর দেখতে পাচ্ছ এখন মাংস দিচ্ছে অনুপ, আমরা একসাথে সবাই খাবো এখন। অনুপের জন্য ওয়েট করছি এখন। হচ্ছে আমাদের তিন বন্ধুর পিকনিক। বন্ধু কেমন হয়েছে রান্না?
সেই হয়েছে,
রান্না করেছে অনুপ আর দিগম্বর। অনুপ
সে হয়েছে রান্না, আমি তো জানি না, এখন খাইনি, তোমরা তো খেয়ে নিয়েছো বলো।
হ্যাঁ, আমাদের রান্না কিন্তু সেই টেস্ট হয়েছে। এই দুজন বন্ধু আমার রান্না করেছে, আমি তো জানি না অত রান্না করতে, কিন্তু সেই টেস্ট হয়েছে।
সেই হয়েছে একদম।
বিরিয়ানির চালের ভাত সেই হলো, আর মাংস রান্নাটা সেই হয়েছে, খুব টেস্ট। আমাদের এখন পিকনিক শেষ, খাওয়া দাওয়া শেষ, খুব ভালো লাগলো আমাদের। এখন দেখো আমরা এখন আলোচনা করছি, আড্ডা মারছি এখন।
আর একটু রান্না সেই হয়েছে, ও হেভি।
দিগম্বর কেমন হয়েছে, মানে কেমন লাগলো আজকে?
এই জিনিসটা সব দিন আজীবন স্মৃতি হয়ে থেকে যাবে।
অনুপ
সে
সেই আজকে সত্যিই আমাদের মনে থাকবে আজকে দিনটা। তিন বন্ধু মিলে পিকনিক করলাম, সত্যি অসাধারণ। আজকে ফার্স্ট টাইম, তো খুব ভালো লাগলো।
আর খাওয়া দাওয়ার, হ্যাঁ,
খাওয়া দাওয়া একদম সেই টেস্ট, খেয়ে দারুণ করলো। আর এই দু বন্ধু আমার, আমি তো
আর খাওয়া দাওয়ার পরে এই যে একটু আগুন পোহাচ্ছি।
আগুন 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 পোহাচ্ছে, আমরা সবাই এখন আগুন পোহাবো, একটু আড্ডা মারবো, তো বাড়ি চলে যাবো। তো এতক্ষণ tata, bye bye, like subscribe অবশ্যই করে দিবেন। Thank you সবাইকে।